আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে এসেছি রেড ভেলভেট কেকের অথেন্টিক রেসিপি নিয়ে। আর আজকে কিন্তু একের মধ্যে দুই, অর্থাৎ মাত্র চারটি ডিম দিয়ে দুই থিমে দুইটি রেড ভেলভেট কেক তৈরি করে দেখাবো। সামনে আসছে যে কোনো অকেশন, ক্রিসমাস বা নিউ ইয়ার উপলক্ষে কিন্তু তৈরি করে ফেলতে পারেন ঘরে এইরকম রেড ভেলভেট কেক। এত পারফেক্ট হয় এই কেকটি যে একবার তৈরি করলে এর প্রেমে পড়ে যাবেন। আর এর কালারটা তো মাশাআল্লাহ দারুণ। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে।
তৈরির জন্য
প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা, নিয়ে নিয়েছি কোকো পাউডার দুই টেবিল চামচ পরিমাণে, নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে, গুঁড়া দুধ নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, এখানে নিয়েছি কফি পাউডার এক টেবিল চামচ পরিমাণে, নিয়ে নিয়েছি এক চিমটি পরিমাণে লবণ, আর নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, নিয়েছি এক চিমটি পরিমাণে বেকিং সোডা। এখন এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে চেলে নিতে হবে। পারফেক্ট কেক তৈরি করতে চাইলে অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হয়, প্রয়োজনে এক থেকে দুইবারের বেশিও চেলে নিতে হয়। তো কোনোভাবেই চেলে নেওয়াটা স্কিপ করা যাবে না। আর এই যে উপরে যে দানাগুলো থাকবে এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলোকে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে বা মিশিয়ে চেলে নিতে হবে। আর এই যে শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলোকে একটি সাইডে ঢেকে রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন এখন কেক তৈরির জন্য নিয়েছি রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম। এখন ডিমের কুসুমগুলোকে ডিমের সাদা অংশ থেকে আলাদা করে নিতে হবে। তার জন্য আমি হাত দিয়ে এভাবে আলাদা করে নিচ্ছি। এভাবে কিন্তু কুসুমগুলোকে আলাদা করে নিলে খুব সহজেই ডিমের সাদা অংশ থেকে আলাদা হয়ে যায়। আপনি চাইলে কিন্তু অন্যভাবে আলাদা করে নিতে পারেন, তবে আমার কাছে এটি অনেক বেশি সহজ মনে হয়। তো একইভাবে আমি বাকি কুসুমগুলোকেও কিন্তু সাদা অংশ থেকে আলাদা করে নিব। এখন ডিমের এই সাদা অংশের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে চিনি। সবসময় মনে রাখবেন কেক তৈরির ক্ষেত্রে কিন্তু ময়দা সমপরিমাণ চিনি ব্যবহার করা হয়, সেটা যে কোনো কেকের ক্ষেত্রে হোক না কেন। এখন এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে এটাকে বিট করে নিব, চিনিটা গলে ডিমের ফোম তৈরি হওয়া পর্যন্ত। এখানে চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমের ফোমটাকে তৈরি করে নিতে পারেন বা চিনিটাকে গলে নিতে পারেন, কিন্তু হ্যান্ড উইস্ক দিয়ে করতে গেলে পরিশ্রমটা একটু বেশি হয় আর রেজাল্টটা খুব একটা পারফেক্ট আসে না। তো একদম perfect sponge red velvet cake চাইলে অবশ্যই এখানে ইলেকট্রিক বিটারটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই যে আমি কিন্তু হাই স্পিডে বিট করে নিচ্ছি। হাই স্পিডে বিট করে চিনিটা গলে ডিমের ফোম তৈরি করে নিব। ডিমের পারফেক্ট ফোমের উপর নির্ভর করে কেকটা কত বেশি স্পঞ্জি হবে। ডিম যত পারফেক্ট ফোম তৈরি হবে তত বেশি স্পঞ্জ কেক তৈরি হবে। কিছুক্ষণ বিট করার পরে চিনিটা ভালোভাবে গলে গিয়েছে আর ডিমের ফোমটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি বিটারটা রেখে দিয়েছি কিন্তু কোনো অংশই কিন্তু পুড়ে যাচ্ছে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে রেখে দেওয়া ডিমের কুসুম চারটি, আর দিয়ে দিব তেল। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল ব্যবহার করেছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কেকটা যাতে ড্রাই না হয়ে যায় এজন্য তেলের দিতে হবে, তবে তেলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। এখন তেল আর এই কুসুমগুলোকে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে। তেল আর কুসুমটা মেশানোর সময় কিন্তু এই ডিমের ফোমটা হালকা একটু পাতলা হয়ে যাবে, তাই খুব বেশি বিট করা যাবে না। যত বেশি বিট করবেন তত বেশি ফোমটা নষ্ট হয়ে যাবে।
তাই হালকা হাতে বিট করে এটাকে জাস্ট মিশিয়ে নিতে হবে। আর এই যে মেশানো কিন্তু হয়ে গিয়েছে, দেখুন মেশানোর পরে কিন্তু ফোমটা হালকা একটু লিকুইড হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এখন এর মধ্যে অ্যাড করে দিব সেই শুকনো উপকরণগুলোকে। তবে শুকনো উপকরণগুলো একবারে অ্যাড না করে অর্ধেকটা পরিমাণে প্রথমে অ্যাড করে নিব। চাইলে দুই থেকে তিনবারেও মিশিয়ে নিতে পারেন, তবে অর্ধেকটা পরিমাণে দিয়ে আমি এখন একটি ইলেকট্রিক বিটারের কাঁটার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে, ভিডিওটি যাতে লং না হয়ে যায় সেজন্য কিন্তু আমি স্পিডের সাথে দেখিয়েছি। তবে এখানে কিন্তু খুবই আলতো হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর যে কোনো এক পাশ থেকে এই ডিমের ফোমটাকে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা কিন্তু পারফেক্ট হবে না। তো এই যে অর্ধেকটা মিশিয়ে নেওয়ার পরে বাকি অর্ধেকটা শুকনো উপকরণও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলো দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে যে কোনো দুধই দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ভিনেগার। আর যেহেতু রেড ভেলভেট কেক তাই এখানেও রেড ম্যানের রেড ফুড কালার দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এখানে কিন্তু কালারের পরিমাণটা একটু বেশি দিতে হবে পারফেক্ট কালার আনার জন্য। আর সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এখন একইভাবে আমি আবারও একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি খুবই ধীরে ধীরে মিশিয়ে নিয়েছি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি। সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ইলেকট্রিক বিটারের কাঁটাটি উঠিয়ে নিচ্ছি। আর এখন একটি স্প্যাচুলা দিয়ে আবারও একটু আলতো হাতে ঠিক একইভাবে একই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি, যাতে উপর নিচটা একদম পারফেক্টভাবে মিশে যায়। আর এই যে ঘনত্বটা দেখুন ঠিক এরকম হবে। ডিমের ফোমটা কিন্তু এখনও কতটা ফোমই আছে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আজকে আমি এই চারটি ডিমে দুটি কেক তৈরি করব, তার জন্য এখানে দুটি মোল্ড নিয়েছি। দুটাই কিন্তু রাউন্ড শেপের মোল্ড, তবে একটির হাইট একটু বেশি, একটি হাইট আলা আমি মোল্ড নিয়েছি। তো এখানে মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটুকু দিয়ে দিতে হবে। আর ভেতরে কিন্তু বেকিং পাউডার বিছিয়ে দিয়েছি। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার দেওয়ার আগে তেল ব্রাশ করবেন না কোনোভাবে। তেল ব্রাশ করলে কিন্তু স্পঞ্জ কেক তৈরি হওয়ার পরে চুপসে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই যে ব্যাটারটা আমি সম্পূর্ণ ঢেলে দিয়েছি দুটা মোল্ডের মধ্যে, তবে মোল্ডটা একদম কানায় কানায় ভরে দেওয়া যাবে না, জাস্ট অর্ধেকের থেকে হালকা একটু উঁচু করে মোল্ডটাকে ভরে দিতে হবে, কারণ কেকটা ফুলে ওঠার পরে আরও কিছুটা দ্বিগুণ হয়ে যাবে।
এখন একটি সাসলি কাঠি দিয়ে ভেতরটা একটু মিশিয়ে নিয়েছি যাতে করে ভেতরে কোনো লাঞ্চ না থাকে। এখন একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। আর এই কেকগুলোকে এখন বেক করে নিব। আর বেক করে নেওয়ার জন্য আমি ওভেনে বেক করতে দিয়েছি একশো ষাট ডিগ্রি তাপমাত্রার প্রিহিটেড ওভেনে পঁয়ত্রিশ মিনিট বেক করতে দিয়েছি। এখানে দুটো কেকের সাইজ যেহেতু আলাদা, ছোট কেকটি কিন্তু পঁয়ত্রিশ মিনিটে বেক হয়ে যাবে, কিন্তু বড় কেকটিতে একটু সময় লাগবে। বড় কেকটিতে আমার সময় লেগেছে পঞ্চান্ন মিনিট, তবে আপনাদের ওভেনের উপর ডিপেন্ড করে কম বা বেশি লাগতে পারে।
সেমভাবে চাইলে গ্যাসের চুলাতে বেক করে নিতে পারেন, তবে অবশ্যই হাঁড়িটি প্রিহিট করে নিতে হবে। আর এই যে কেক দুটি বেক হওয়ার পরে এখন আমি কিন্তু পুরোপুরি ঠান্ডাও করে নিয়েছি। ছোট কেকটি যেহেতু আগে বের করে নিয়েছিলাম তাই ওটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, আর বড় কেকটি কিন্তু হালকা গরম আছে, এটাকে আমি সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।
এখন এই ছোট কেকটিকে আমি আনমোল্ড করে দেখাচ্ছি।
কেকের চারিপাশ থেকে আমি নাইফ দিয়ে আলতোভাবে একটু আলগা করে নিয়েছি যাতে করে কেকটি খুব সহজে আনমোল্ড হয়ে আসে। আর এই যে আমার কেকটি কিন্তু আনমোল্ড করে নিয়েছি। এখন উপর থেকে বেকিং পেপারটি উঠে নিয়েছি। আর কেকটি দেখুন মাশাআল্লাহ কালারটা একদম পারফেক্ট এসেছে। আর কেকটি কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই কেকটিকে আপনি যেভাবে দুমড়ে মুচড়ে রাখেন না কেন কেকটি কিন্তু ভেঙে যাবে না। এই যে দেখুন কেকটা কিন্তু একদম রেডি। এই কেকটাকে আমি দুই লেয়ারে কেটে নিয়েছি। এটা কেটে নেওয়ার পরে আরও একটু দেখিয়ে দিচ্ছি। কেকটা দেখুন কত বেশি সফট এবং কত বেশি স্পঞ্জি, একদম তুলার মতো নরম তুলতুলে। তো কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন একইভাবে কিন্তু আমি বড় কেকটিও আনমোল্ড করে দেখাচ্ছি। যেহেতু এটি বড় কেক, এটাকেও কিন্তু আমি সাইড থেকে একটু নাইফ দিয়ে আলগা করে নিয়েছি যাতে সহজেই আনমোল্ড হয়ে আসে। আর কেকটাকে এই যে দেখুন আমি এখন আনমোল্ড করে নিচ্ছি। কেকটা অবশ্য আনমোল্ড করার আগে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু কেকগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এই কেকটিকেও কিন্তু আনমোল্ড করে আমি উপর থেকে বেকিং পেপারটি উঠে নিয়েছি। আর দেখুন কেকটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি পারফেক্ট হয়েছে এবং অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আর এখানে দুইটা কেকই কিন্তু একই রকম সুপার সফট এবং স্পঞ্জি হয়েছে, তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর কালারটাও মাশাআল্লাহ অসাধারণ এসেছে। এই যে কেকটাকে আমি পাঁচ লেয়ারে কেটে নিয়েছি। এখানে কিন্তু আপনি যে কোনো সাইজে কেটে নিয়ে যে কোনো থিমেই তৈরি করে নিতে পারেন বা ডেকোরেশন করে নিতে পারেন। তো এখানে বড় সাইজের কেক দেখে আমার ছেলে আবার বায়না করছিল একটু ক্রিসমাস যেহেতু সামনে, তো ক্রিসমাস কেক তৈরি করার জন্য আমার ছেলের খুব ইচ্ছা একটু ক্রিসমাস ট্রির মতো একটি কেক খাবে। তো এটার জন্য কিন্তু আমি কেকের কিছুটা অংশ কেটে ফেলে এভাবে একটু ট্রি শেপে করে নিয়েছি। এখন এরপরে কেকটাকে ডেকোরেশন করে নেব। তবে কোন থিমে কিভাবে ডেকোরেশন করব এটা কোনো আইডিয়াই আমার মাথায় আসছিল না। তো ছেলে যেহেতু চেয়েছে তার আবদার তো আর ফেলতে পারি না, পারি না পারি চেষ্টা তো করে দেখতে পারি। তাই এভাবে কিন্তু আমি চেষ্টা শুরু করে দিয়েছি। যারা অভিজ্ঞ আপুরা আছে বা যারা বেকিংয়ে একদম পারফেক্ট তারা কিন্তু আমার কেক দেখে একদম হাসিয়েন না। ছেলের আবদার মেটাতে গিয়ে আমি এই সুন্দর কেকটিকে ডেকোরেশন করতে গিয়ে কিন্তু প্রায় নষ্ট করে ফেলেছিলাম। তবুও সমস্যা নেই, ছেলে খুশি হয়েছে। আমি পারি না পারি চেষ্টা করেছি, যতটুকু পারি আর কি নিজস্ব দিয়ে চেষ্টা করেছি। আমার কাছে পাতা দেওয়ার মতো নজেলটি ছিল না, আর এই যে গ্রিন ফুড কালারের পরিমাণটাও এত বেশি কম ছিল যে গ্রিন কালারটাও আনতে পারিনি। তারপর ছেলে এটাতেই অনেক বেশি খুশি হয়েছে আর ওর খুশিতেই আমার খুশি। তাই এই যে আনাড়ি হাতে আমি কিন্তু এভাবে ক্রিসমাস ট্রি বানিয়ে নিয়েছি, মানে যেটা হাতের কাছে পেয়েছি যেমন মন চাচ্ছে চেষ্টা করছিলাম একটু পারফেক্ট করার, কিন্তু যতটুকু পেরেছি করেছি। ছেলে খুশি, এটাতেই আমি খুশি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তবে কেকটি বাইরে থেকে দেখতে যেমনই হোক ভেতরের লেয়ারগুলো এত বেশি পারফেক্ট হয়েছিল, কেটে নেওয়ার পরে ভয়েছিলাম যে এতগুলো লেয়ার পারফেক্টভাবে আসবে কিনা। তো মাশাআল্লাহ কেকটা কিন্তু লেয়ারগুলো পারফেক্টলি এসেছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আসলে আমি বেকিংয়ে পারফেক্ট হলেও ডেকোরেশনে একদম জিরো। ডেকোরেশনটা আসলে এভাবে ট্রাই করা হয় না বা কখনো শিখেও নি, তো নিজের মতো করে চেয়ে করার চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।